Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে পৌনে নটা হবে হয়তো। বাজার যাব, যাই, চিকেন চিকেন করছে, একটু চিকেন নিয়ে আসি। আর আর একটু সবজি বলতে কি ওই বেগুন আর টমেটো নিয়ে এসছে, ওইটা দিয়ে কি সবজি রান্না করবো। তো একটু ফুলকপি বাঁধাকপি দেখবো। যদিও ফুলকপি বাঁধাকপি খাওয়া খারাপ, কিন্তু আমাকে বাড়িতে তো সবার জন্য রান্না করতে হবে না। তো একটু ফুলকপি বাঁধাকপি দেখি। আর আমবাজার তো যায়নি দু সপ্তাহ থেকে, ওই জন্য মানে সব সবজিও শেষ হয়ে গিয়েছিল। তো কালকে তো নিয়ে এসছে, এখন আজকে আমি দেখি একটু বাঁধাকপি ফুলকপি যা পাই আর কি নিয়ে আসি। আর হচ্ছে কড়াইশুঁটি নিয়ে আসবো, কড়াইশুঁটির কচুরি করব ভাবছি একদিন, খাইনি, ঠিক আছে, মানে খেয়েছি কিন্তু বেশ কয়েক বছর থেকে করা হয় না। এত ঠান্ডা লেগেছে আমার চোখ মুখ পুরো ফুলে গিয়েছে, এমনিতেই তো ফোলা ফোলা, তারপর আবার ফুলে গিয়েছে। তো ভীষণ ঠান্ডা লেগেছে আমাকে সকাল থেকে, মানে এডিট করতেও পারছি না, ভয়েস ওভার দিয়ে এডিট করবো সে ভয়েস ওভারটাও দিতে পারছিলাম না, এতটাই ঠান্ডা লেগেছিল। তো যাই হোক, শুধু হাঁচি পড়ছে আর চোখ টোক দিয়ে জল পড়ছে। বাবা, তিতলি যাবি বাজার আমার সাথে? চ।
পড়া আছে মামা, দশটা বাজতে চললো, নটা বাজে।
ও হো, আমি তো ভুলে গিয়েছি। দশটা বাজেনি ভাব, নটা বাজে, তাড়াতাড়ি রেডি হ। এখানে এনার্জি ড্রিঙ্ক বানালাম, বাজার থেকে চলে এসেছি। তো এখন দুটো বিস্কুট দিয়ে এনার্জি ড্রিঙ্ক খাবো, ভীষণ খিদে পেয়েছে আমার, ঠিক আছে। তো এখানে বিছানায় বসে বসে একটু খেয়ে নিই। আর জুথি তো বিছানা টিছানাগুলো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছে, তো নিয়েছে মানেই বেকার। ওই তোমার ওর মেয়ে এটা ওটার বায়না ধরবে, নিবো নিবো নিবো, আর নিয়ে ব্যাস সবকে চালিয়ে চালিয়ে ফেলে এলো মেলো করে, মানে কি বলবো। এই জাম্পারটা বের করেছিলাম কালকে পরে যাব ভাবলাম, তো মোটা হত মানে এত মোটা হয়েছি যে টাইট হয়ে যাচ্ছে, ওই জন্য জাম্পারটা এখন আবার জাম্প যেখান থেকে বের করেছিলাম সেখানে আবার ঢোকাবো। এখন আসলাম বাসন ধুতে, ওভেনটা মোছা হয়ে গিয়েছে। আর ঠান্ডাটা একটু কমলে না আবার মানে রান্নার ওইখানে যে জানলা টালনাগুলো আছে সেগুলো আবার একটু পরিষ্কার করে নেব, একটু তেল চিটে হয়ে গিয়েছে।
তো হ্যাঁ, এইদিকে না ভীষণ ঠান্ডা মালদাতে। আর মানে আমি তো জানি না আমার ব্লগ কোথায় থেকে কে দেখো না দেখো, তো কার দিকে কেমন ঠান্ডা একটু বলো। এইদিকে ভীষণ ঠান্ডা, ভীষণ, মানে ঘরের মধ্যে জানলা দরজা লাগিয়ে রাখি বলে ঠান্ডাটা একটু কম লাগে, কিন্তু যেই গেট খুলে বাইরে বেরাই সেই মনে হচ্ছে একদম কাঁপিয়ে দেয়। তো এত ঠান্ডা, আজকে সকাল থেকে মেঘলা মেঘলা হচ্ছে, রোদ উঠেনি ঠিক মতো। তো এদিকে এখন এই যে অনেকগুলোই বাসন আছে, কড়াই টড়াইগুলো সব ধুয়ে নেব, নিয়ে হচ্ছে রান্না বসাবো। তা আজকে ভাবছি কি মশলা টশলা সব রেডি করে নিই, তারপরে মাংসটা ধুতে বসবো। চিকেন নিয়ে আসলাম, এইখানে জানো একশো ষাট টাকা করে গোটা নেয়, আর আমি আমার বাবার বাড়ি ওই দিক থেকে নিয়ে এসেছিলাম দেড়শো টাকা করে গোটা। তো আমি আজকে আবার বললাম, আমি বললাম যে তোমরা একশো ষাট করে নিচ্ছ আর ওইদিকে দেড়শো করে নিচ্ছে, তারপরে আবার একশো দেড়শো করে দামটা ধরলো। ভাবলো যদি মানে যেখান থেকে নিই, মানে ওইখান থেকেই নিই আমি প্রত্যেক সপ্তাহে, তো দেখবে একটা চেনা জানা হয়ে গেলে না তখন ওইখানে মানে ওই জায়গা ছাড়া আর কোথাও ভালো লাগে না। তো যেখানে মানে বাবার বাড়ির দিকে যখন যখন আগে থাকতাম তখন যেখান থেকে নিতাম, তো মাঝে মধ্যে গেলে ওখান থেকেও নিয়ে আসি, তো সেরকম খুব একটা আনা হয় না। তো সেদিন গিয়েছিলাম তো নিয়ে এসেছি। এখন হচ্ছে জল গরম করবো, ওর বাবাকে খেতে দেবো। তো একটু মানে জলগুলো খুব ঠান্ডা, তো একটু জলগুলো না মিশিয়ে দিতে হচ্ছে, একটু ঠান্ডা জলের সাথে একটু গরম জল দিলেই তো ঠান্ডাটা মানে ঠিক হয়ে যাচ্ছে, মানে মেকআপ হয়ে যাচ্ছে জলটা। তো ওকে এত ঠান্ডা লেগেছে না, ঠান্ডা তো লাগবেই, ঘুরে এসছে বাম্বার, দীঘা গিয়েছে, মন্দারমণি গিয়েছে, তারপরে হচ্ছে আবার তারাপীঠ গিয়েছিল, তারাপীঠ থেকে আবার ম্যাসেঞ্জার গিয়েছিল ঘুরতে। ম্যাসেঞ্জার জায়গাটা জানো তো খুব সুন্দর, আমি দেখেছিলাম অন্যের একজনের ভিডিওতে দেখেছিলাম ম্যাসেঞ্জারটা। আমরাও ম্যাসেঞ্জারে গিয়েছিলাম জানো, ওই যে বাবাধাম গিয়েছিলাম, মনে আছে তোমাদের? তো বাবাধাম গিয়েছিলাম, তো ম্যাসেঞ্জারে আমরা ওখানেই নেমে খাওয়া দাওয়া করেছিলাম, রান্নাবান্না করেছিলাম। কিন্তু শরীরটা এতটাই টায়ার্ড ছিল, আমাদেরকে না বলেছিল যে ওই দিকটায় চ ঘুরে আসি, ওইদিকে ওই দিকটা না খুব সুন্দর, মানে ব্রিজ আছে বিশাল উঁচু আর জল প্রচুর আছে, চ দেখতে যাবি তো। তো আমি না যাইনি, তো না গিয়ে খুব ভুল করেছি। তো একজনের ভিডিওতে দেখলাম যে এত সুন্দর ম্যাসেঞ্জার দেখতে, তোমরা যদি কেউ না যেয়ে থাকো বা তারাপীঠটি যদি ঘুরতে যেতে চাও তাহলে আমি বলবো ম্যাসেঞ্জারটা একটু ঘুরে নিও। তো ছবি ভিডিও তুলে তুলে নিয়ে এসছে, দেখাচ্ছিল আমাকে কালকে রাত্রে, তাই জানতে পারলাম।
তিতলি তো চলে গিয়েছে পড়তে, আর এখন আমি ডিম সেদ্ধ করলাম। আজকে আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ডিম সেদ্ধ। আমি, জুথি আর ওর বাবা তিনজনে খাবো। তো দুটো দুটো করে ডিম নেওয়া হয়েছে, একটা করে করতে চাইলাম, তো ওর বাবা বললো দুটো করে সেদ্ধ করো, তো দুটো করে সেদ্ধ করলাম। ওর বাবা ডিম সেদ্ধটা খেতে ভীষণ ভালোবাসে, ওকে দুটো কেন চারটে যদি সেদ্ধ করে দিই তবুও খেয়ে নেবে। তো আমি ডিমগুলোকে এখন একটু কেটে নিচ্ছি। আর কালকে কেন তো বাদাম ভাজা নিয়ে এসেছিলাম তিতলির জন্য, তো ওখানে না একটু মানে বিট বিট লবণ ছিল, তো সেই বিট লবণটা একটু আমার আর জুথির জন্য দিয়ে ভালো করে ছাড়িয়ে করে নিলাম, মানে একটু ছড়িয়ে দিলাম, খেতে ভালো লাগে। এখন এখানে মাংস বসাবো, চলো মাংসটা আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই। ইচ্ছে করছে এখন প্রতিদিন একটু করে রান্নার ভিডিওগুলো শেয়ার করা। তো এখানে দেখো আলুটাকে আমি ভেজে না উঠিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর এখানে এখন আমি তেলের ওপরে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এদিকে দেব পেঁয়াজ, এটা এখন ফুটে গিয়েছে, পেঁয়াজ দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ আর গোটা রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই রসুন কয়টা দিয়ে নিলাম। এবার একটু লাল লাল করে ভেজে আমি ওইদিকে মিক্সিতে লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি পাটাতে আদা জিরেটা বেটে নিয়েছিলাম। তো মশলার কৌটো ধুয়ে টুয়ে জল দিয়ে লবণ হলুদ দিয়ে এখন দারুণ করে ঢেকে ঢেকে কষবো। ঢেকে ঢেকে কষার কারণ হচ্ছে এই যে মশলাগুলো না ছিটে ছিটে গোটায় চারিদিকে মেখে যায়, ওই জন্য একটু হালকা করে ঢেকে দিই। ঢেকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষে এই যে কষানো হয়ে গিয়েছে খুব সুন্দর করে। এখন আমি দিয়ে নিলাম মাংসটা। একটা মুরগির তো দুটো পা, আর দুটো পা আমি বলি তাও তো দেয় আমাকে প্রতিদিনই দুটো করে এক্সট্রা করে পা দেয়, নাহলে তো এখন সব কিছুই কিনে পাওয়া যায়। আগে জীবনেও জানতামও না যে পাটা এগুলো খেতে মানে খাওয়া যায়, কোনোদিনও কাউকে নিয়েও যেতে দেখিনি। তো আমি ভাবতাম এগুলো সব ছাটে মনে হয় চলে যায়, ফেলে দেয়, এইরকমই ভাবতাম। কিন্তু সব কিছুই খায় জানো তো, সব কিছুই। আমি এর আগে এক একজনকে দেখলাম যে পোলট্রির গায়ের চামড়াগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে রাখে, সেগুলোও কিনে নিয়ে যেয়ে যেয়ে খাচ্ছে। তো কোনোদিনও ওই রকমভাবে দেখতাম না, মানে যখনই মানে দেখিনি, হট করে কিছু দেখলে না তখনই একটা মানে কেমন লাগে যেগুলো মানুষ খায় নিয়ে গিয়ে। তো যাই হোক, এখন সবাই সব কিছুই খাচ্ছে। এখানে এখন আমি গরম মশলাটা আগেই দিলাম, গরম মশলার গন্ধ পেলে না আবার ওর বাবা পছন্দ করবে না, যদিও একটু কষা উঠিয়ে নিয়েছি ওর বাবার জন্য। আর এখন দেখো ঝোলটাও হয়ে গেল।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন এই যে বসলাম, এখন কিছুক্ষণ একটু বসে থাকবো, তারপর একটু ঘুমালে ঘুমাবো। তো স্নান করতে যাব ভাবলাম, তো দেখছি গায়ে জ্বর এসছে ভালো, ওই জন্য আর স্নান টান করলাম না।
মুখ হাত পা ধুয়ে থেকে গেলাম ওইরকমই। মাথাটা ধুলে হতো, মাথাটা ধুইনি। তো দিদুন ঘুমাচ্ছে, দিদুন ঘুমাচ্ছে, আর হচ্ছে জুথি গেছে ওপরে পড়তে, তিতলি গেল ছাদে গাছে জল দিতে। তিনটে বাজেনি, ঠিক আছে। তা আমি বললাম যে তিতলি যা গাছে জলটা দিয়ে চলাই। আমি যেতাম, ভেবেছিলাম যাব, না আর ভালো লাগছে না। চোখগুলো মনে হচ্ছে কি চোখ দিয়ে মনে হচ্ছে তাপ বেরোচ্ছে আমার।
দাও ও দিদুটা, দিদুটা এই দাও প্যাকেট কেটে দি দাও আমাকে, বল প্যাকেটটা কেটে দিতে বলছে।
টিভি দেখাবো না।
এই দেখো কুলকুলে এনেছে মা, মিমি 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 এনেছে কুলকুলে। বাবালে কি খুশি কুলকুলে পেয়ে।
এখন কেটে দিব না, একটু পরে।
কুলকুলে না টুটটুলে, কুলকুলে না টুটটুলে, কি কি এই তুই কুরকুরে খাস কেন রে?
টুক করে টুক করে
হ্যাঁ কুরকুরে খাস কেন?
মাঝে মাঝে।
দে
খুব ভালো জিনিস।
আমি তো
দে।
হুম বাবরে মায়ের কাছে গেছে।
সবসময় খাই না, মাঝে মাঝে খাই।
কেটে দেবো, কেটে দিতে হবে, দিব দিব।
না না, কেউ কেটে দিবে না। ওই না, ওই
তা খাবে যে,
খাওয়ার জন্য মেয়েটা কেমন করছে দে,
এখন
তুই এনে তুই আনলি কেন বলতো?
মায়ের
আমি কুরকুরে আনতে বারণ করেছি না, ভালো জিনিস। তেরে মেরে তেরে মেরে বিঙ্গো টেরে মেরে
দে, আগে আমাকে একটু দে, আগে আমাকে একটু দে, আ দে আ আ হুম কামড়ে দিল।
কামড়ালো দাঁত দিয়ে না, কুট করে কুট করে কামড়ে দিল।
ওই ওই
আরে বাপরে, এখন কিশোরী দেখবে কিশোরী। হ্যাঁ এখন কিশোরী দিতে হবে, কিশোরী দেখবে কিশোরী। একটু দাও আমাকে দাও। আ আ টিভি খাই না আমি, খাই, আমাকে দাও। আ দাও আমাকে, দাও আমাকে দাও। টিভি খাই না তো। এ বাবা দাঁত এই সাইডেও দাঁত বেরিয়েছে মনে হয়।
দেখতাম সব বড়গুলোই উঠছে করবে নিবা।
হুম এই সাইড দিয়ে কামড়াচ্ছে যা। দেখো দেখো দিদু, দিদু কিশোরী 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 কিশোরী, করো করো গান করো।
ওই তুই জানিস না, তোর জন্য আনিস
কিশোরী কিশোরী কিশোরী।
দে,
ওটা খা গে।
তুই ওটা দে।
এ কি দিয়ে কামড়াচ্ছে? মাড়ি দিয়ে কামড়াচ্ছে তো দুটো দাঁত বেরিয়েছে মাড়ি দিয়ে।
মারি দিয়ে হয়তো কামড়িয়েছে। হুম বাস দিল।
একটু ময়দা মেখেছি আর একটু আশীর্বাদ আটা ছিল ঘরে, অল্প একটু দিয়েছি। দিয়ে এখন আমি দেখো লুচি ভাজতে এসছি। বাজে কিন্তু নটা।
জুথি অনেকক্ষণ থেকে কানের কাছে ঘ্যানার ঘ্যানার করছে। ওকে বলেছিলাম যে চল তোকে আজকে লুচি করে দিব আর মাংস থাকবে, লুচি মাংস খাবি। মানে ও কয়দিন থেকে খেতে চাইছিল, মা লুচি দিয়ে মাংস দিয়ে খাবো, অনেক দিন থেকে খাইনি, মা করে দাও, মা করে দাও। তো এখন যেহেতু পড়া নিয়ে সময় পায় না, নাহলে তো ওগুলো নিজে নিজেই করে নেয় যখন ওর খাওয়ার ইচ্ছে হয় আর কি। আর লুচিগুলো ফুলছে এত সুন্দর না কি বলবো। আর হচ্ছে একটু মানে একটু সাদা তেল আর লবণ দিয়েই মেখেছি, চিনি টিনি আমি কিছু দিইনি। চিনি দিয়ে না মানে অ্যাসিড হয়ে যায় জানো তো, মানে টক হয়ে যায়, ওই জন্য চিনিটা দিই না। তো আজকে সত্যি কথা বলতে চিকেনটা এত সুন্দর হয়েছে রান্না যে আমি কি বলবো, যেমন মানে ঝাল টালগুলো ঠিকঠাক একদম এত সুন্দর হয়েছে না। আজকে দেখছি ওর বাবা আবার খাচ্ছে। তো হাট থেকে আসলো, মুড়ি দিয়ে মাংস দিয়ে খেয়ে গেল। আবার হচ্ছে ওই তোমার হচ্ছে রাত্রেও আবার খাবে বললো। তো কষা ওর জন্য ভয়ে ভয়ে না কষাই উঠাই। তো এখন আমি দিদুনকে একটু ছেড়ে একটু লুচি একটু ছিঁড়ে দিব, দেখো কত সফট আর নরম হয়েছে।
ভাগ এখান থেকে। Get out.
কিটা কি খাবি, এটা কি খাবি?
নুটি দাও দাও দাও।
এই বাবা কত খুশি, কত খুশি, ওরে বাবারে কি খুশি, বড্ড খুশি, ওরে বাবারে ভালো ভালো ভালো, ওরে বাবারে ভালো না ভালো না ভালো না, না বললে না, হ্যাঁ বললে হ্যাঁ, হ্যাঁ বললে হ্যাঁ।
ভালো। আর হ্যাঁ বললে হ্যাঁ।
এখন বাজে সাড়ে দশটা। দিদুনের দাদু এখনও বাড়ি আসেনি, কখন আসবে খেতে দেব। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন শুধু এই মানুষটার জন্য আমরা বসে আছি। আর জুথির এদিকে লেখাও হয়নি, তো বলছে আরেকটু আরেকটু আরেকটু। তা আমি বললাম তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ঘুমাবি, নাহলে আবার সকালে উঠতে পারবি না। বললো ঠিক আছে তাড়াতাড়ি করছি। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো।